নমস্কার সবাইকে, আমি পারমিতা। আজকে আপনাদের সকলের সাথে এই নদীর ভোলা মাছের একটি রেসিপি শেয়ার করে নেব। এই মাছটি একটু লালচে ধরনের, এটিকে অনেকে লাল ভোলাও বলে থাকেন। আমি ফার্স্টে মাছটিকে লবণ, হলুদ, লেবুর রস আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। আমি এটিকে 10 থেকে 15 মিনিট নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর মশলার জন্য মিক্সিং বলে নিয়ে নেব কালো সর্ষে, একটু বেশি করেই দিয়েছি, এখানে তো সর্ষে ছাড়া আর সেরকম কিছু ব্যবহার করব না, তাই সর্ষে যাতে তেতো না লাগে মিক্সিতে করছি, এই জন্য তাতে লবণ আর হলুদ একটু দিয়ে আর সামান্য জল ব্যবহার করে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। দেখুন এরকম একটি পেস্ট হয়ে গেছে। আমি এটিকে অবশ্যই ছেঁকে নেব, কেননা এর ভেতরে দেখতেই পাচ্ছেন কালো রঙের খোসাগুলো রয়ে গেছে, যেগুলো আমাদের পেটের পক্ষে ভালো নয় আর একটু তিতকুটে ভাবও লাগতে পারে। তাই আমি সামান্য জল ব্যবহার করে এভাবে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছাঁকনির ওপরে ছিবড়াগুলো রয়ে গেছে, আমি সেটিকে ফেলে দেব আর একদম খোসা ছাড়া স্মুথ সর্ষের পেস্টটি ব্যবহার করব। এবার মিক্সিং বলে কয়েক কোয়া আদা, ওই 1.5 থেকে 2 ইঞ্চি মতো, আর কয়েকটি কাঁচা লঙ্কা ও টমেটো নিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। তেলের ওপরে দিয়ে দেব টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর সবশেষে ধনে পাতা কুচি, তাই এগুলোও নিয়ে নিলাম। দেখুন তেল প্রায় গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি তাতে মাছগুলো দুটো কি তিনটে যেরকমভাবে কড়াইতে ধরবে সে অনুযায়ী ভেজে নিচ্ছি। একটু লাল লাল করেই ভাজবো, যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু কড়া ভাজা খেতেই পছন্দ করে। এখন আমি আঁচটি কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, আর একটা পিঠ একটু লাল লাল হয়ে গেলে মাছগুলোকে ভালো করে উল্টে অপর পাশটাও 3 থেকে 4 মিনিট ফ্রাই করে নিচ্ছি। আমাদের বাড়িতে সকলেই কিন্তু ভোলা মাছ বেশ ভালোই খায়। আপনাদের কেমন লাগে ভোলা মাছ খেতে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। মাছগুলো ভাজা হয়ে গেলে আলাদা একটি পাত্রে তুলে রেখেছি। এবার কড়াইতে আরও একটু তেল অ্যাড করে দিয়ে তাতে ফোড়ন দিয়ে দিলাম জিরা আর তেজপাতা। একটু ফোড়নের গন্ধ ছাড়লেই তাতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তাতে আদা ও কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটি বানিয়েছিলাম সেটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
বেশ তেল ছাড়তে শুরু করে দিলে তাতে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, আর যাতে নিচটা ধরে না যায় অ্যাড করে দিয়েছিলাম কয়েক ফোঁটা জল। এবার দেখুন সব কিছু ভালো করে কষিয়ে গেলে সর্ষের পেস্টটিকেও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন, আর তেলও বেশ ছেড়ে দিয়েছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি তাতে জল অ্যাড করে দিচ্ছি। যেরকম ঝোল খাবেন সে অনুযায়ী খুব বেশি ঝোল রাখবো না, যেহেতু সর্ষে বাটা দিয়ে খুব বেশি ঝোল ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি তাতে মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। দেখুন একদম টকবক করে ফুটছে ঝোলটি। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সবার কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হাই টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার এটিকেও 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো, তাহলে পাতাগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর তার ফ্লেভারটি সম্পূর্ণ তরকারির মধ্যে ছড়িয়ে পড়বে। আর যেহেতু সর্ষে বাটা দিয়েছি তাই লাস্টে তো একটু কাঁচা তেল অ্যাড করতেই হবে, তাই জন্য লাস্টে দিয়ে দিলাম কাঁচা তেল। ব্যাস রেডি আমাদের লাল ভোলার সর্ষে বাটা দিয়ে ঝোল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় খেতে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। সর্ষে দিয়ে ভোলা মাছের ঝালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।